আর মারার দলে নয় এবার কলম ধরার দলে কলকাতাকে কলকাতা হওয়ার পিছনে ভাঙড়ের একটা গুরুত্বপূর্ণ অবদান রয়েছে মানুষের জীবনে এমন অনেক সমস্যা আস আছে যার জন্য রক্তের প্রয়োজন হয় এবং সেই রক্ত অত্যন্ত অপ্রতুল সেই অপ্রতুলতা থেকে বাঁচানোর জন্য মনুষ্য সমাজকে আপনারা যে বৃহৎ আয়োজন করেছেন যে রক্ত কেউ উৎসবের মেজাজে দিতে পারে এই ভাঙড়ে এসে এটা চাক্ষুষ না করলে সত্যি আমি কোনোদিন জানতাম না এবং আমি আরো খুশি হয়েছি যেভাবে মহিলারা এই অঞ্চলের মা বোনেরা অনেকেই ভাঙড়কে ভাঙড় এই শব্দটা উচ্চারণ হলেই লোকে ভাবেন যে ভাঙড় মানে মারামারি মুসলমান এবং কিছু পিছিয়ে পড়া মানুষ আমি তাদের বলবো এখানে এসে একবার দেখে যান যে সমাজে কিভাবে মহিলারা একটা সমাজ কতটা উন্নতটা বোঝার জন্য আপনাকে বুঝতে হবে যে সেখানকার মহিলাদের পার্টিসিপেশন বিভিন্ন ক্ষেত্রে কত আজকের প্রোগ্রামে আপনি দেখুন যে রক্তদান শিবিরে এত মহিলাদের পার্টিসিপেশন ভাবা যায় না কল্পনাতে আমি বলবো ভাঙড়ের এই অঞ্চলের মানুষকে যে আপনারা যে উদ্যমে আজকে রক্তদান শিবির করে দেখিয়ে দিয়েছেন গোটা পশ্চিমবঙ্গ তথা দেশের কাছে যে রক্তদান একটি মহৎ কাজকে সেটাকে উৎসবের মেজাজে নিয়ে যাওয়া যায় এবং সেখানে মহিলাদের এই উল্লেখযোগ্য পার্টিসিপেশনের মাধ্যমে এই বার্তা দেওয়া যায় সমাজের বৃহৎ অংশকে যে দেখুন যে আমরা কি কাজ করতে পারি ভাঙড়ের এই অঞ্চলের মানুষকে বলবো কারণ কলকাতা থেকে এই ভাঙড় খুব বেশি দূর নয় এই অঞ্চলের মানুষ যারা চাষাবাদ করেন যারা শ্রম দান করেন আমি বিভিন্ন জায়গায় যাই গিয়ে দেখেছি সেখানে অনেকেই এই ভাঙড় অঞ্চলের বাসিন্দা এই যেমন একদিন এই টিভি প্রোগ্রামে গেছি তো আমি জিজ্ঞাসা করছি বেশ কয়েকজন আছে ওরা স্টাফ তো জিজ্ঞাসা করছি বাড়ি কোথায় নসাদ ভাইও সম্ভবত ছিলেন তারা বলছেন ভাঙ্গর এই কলকাতাকে তৈরি করার পিছনে কলকাতাকে কলকাতা হওয়ার পিছনে ভাঙরের একটা গুরুত্বপূর্ণ অবদান রয়েছে এবং এই ভাঙড় অঞ্চলের মানুষ প্রকৃত অর্থেই যাই প্রচার করা হোক না কেন কিছু ধান্দাবাজ নেতার জন্য ভাঙড়ের নাম তারা খারাপ করতে চায় এই ভাঙড়ের আপামর জনগণ যারা এই দায়বদ্ধতা নিতে পারেন যে রক্তদান যেটা একটা অনুষ্ঠান ছিল সেটাকে উৎসবে পরিণত করতে পারেন এই দায়বদ্ধতা যে অঞ্চলের মানুষ নিতে পারেন নিজের কাঁধে সেই অঞ্চলের মানুষ সেই এলাকার মানুষ নিশ্চিতভাবেই সে আইডেন্টিফাই করে তাদের সেই দায়বদ্ধতা কাঁধে তুলে দেবেন যাদেরকে এই সমাজ থেকে বিচ্ছিন্ন করে যে না তোমরা সমাজে ভাঙরের আইডেন্টি হতে পারো না ভাঙরের আইডেন্টি হবে এই রক্তদান শিবির ভাঙড়ের আইডেন্টি হবে ভাঙরের এই মানুষগুলো ভাঙরের আইডেন্টি হবে ভাঙরের এই আপামর জনগণ যারা রক্তদানকে উৎসবে পরিণত করে তাই আপনারা যে সামাজিক উদ্যোগ গ্রহণ করছেন যে করেছেন পূর্বেও করেছেন আজও করছেন এবং আমি আশা রাখবো ভবিষ্যতেও করে ভাঙড়কে যেভাবে আপনারা গোটা দেশের সামনে একটা দৃষ্টান্ত হিসেবে তুলে ধরতে পেরেছেন এই জন্য আপনাদেরকে কুর্নিশ জানাই এবং এই কুর্নিশ বার্তা নিয়ে এবং আমি নিজে ব্যক্তিগতভাবে আপনাদের কাছে আমি এক বুক অক্সিজেন নিয়ে যাচ্ছি তার কারণ আপনারা নিশ্চিতভাবেই ওয়াকিবহাল ভাঙ্গলের ভাঙড়ের এই অঞ্চলের মানুষ বেশিরভাগই সংখ্যালঘু মানুষ সংখ্যালঘু মুসলিম আপনি বুঝতে পারছেন এবং জানতেও পারছেন যে সমাজের একটা অংশ থেকে বিশেষ করে রাজনীতির একটা অংশ থেকে এই অংশকে বিচ্ছিন্ন করার জন্য পিছিয়ে রাখার জন্য একটা প্রয়াস তৈরি করছে রাজনৈতিক প্রয়াস তৈরি হয়েছে এবং দুর্ভাগ্য হলেও সত্য তারা প্রশাসনিক ক্ষমতায় বসে আছে এই যেমন ধরুন কি আদার ব্যাকওয়ার্ড ক্লাস এ ক্লাস অফ সিটিজেন যারা একটু পিছিয়ে আছে বিভিন্ন কারণে তাদের সার্টিফিকেট প্রদানের মাধ্যমে তারা একটু আগিয়ে যাবেন তারা ইকুয়াল অপরচুনিটি পাবেন আপনার ছেলে মেয়েরা ডাক্তার ইঞ্জিনিয়ার হবে শিক্ষক হবে পুলিশ হবে তার একটা সুযোগ তৈরি হবে কিন্তু সেই সুযোগ যখন একটু একটু করে তৈরি হতে শুরু করেছে তখন ওই শকুনের চোখ পড়েছে দু সালে আর এস এস এর মদত পুষ্ট হয়ে মামলা করা হলো এবং সেই মামলাকে গভর্নমেন্ট যার ডিফেন্ড করা উচিত ছিল তারা উপযুক্তভাবে ডিফেন্ড করলো না ফলে ডিফেন্ড না করার জন্য তার কারণ এই যে ধরুন সেন্সাস হয়েছে কি না তাদের মধ্যে থেকে ডাটা কালেকশন হয়েছে কিনা এটা কে করবে আমি করব করবো সিদ্দিকি করবেন না সরকারকে করতে হবে আর সেই ডাটা প্লেস কে করবে সরকার করবে আর এর সাথে লাইন করে যাতে মুখে বলবে মুসলমান প্রীতি আর সাথে লাইন করে যাতে এই তোমার বাড়ির ছেলেটি ডাক্তার না হতে পারে ইঞ্জিনিয়ার না হতে পারে শিক্ষক না হতে পারে পুলিশ না হতে পারে চাকরি না পায় সেই জন্য কি করবে টুক করে ওই ডাটাটি আদালতে প্লেস করবে না টুক করে চেপে বসে থাকি। যাতে তোমার বাড়ির ছেলে ইঞ্জিনিয়ার না হয় ডাক্তার না হয় তোমার বাড়ির ছেলে ওই যে ঝান্ডা নিয়ে ওর পিছু পিছু ঘুরে বেড়ায় দিয়ে যাতে তোমাকে দিয়ে বোমটা মারিয়ে নিতে পারে আর মারার দলে নয় এবার কলম ধরার দলে যখন কলম ধরতে শিখছে তখন এই কলম যাতে না ধরতে পারে সেই জন্য আর এস এস সাথে লাইন করে এই ডাটা আর আদালতে দেওয়া হচ্ছে না চুপচাপ ডাটা নিয়ে বসে থাকছে প্রপার ডাটা দিচ্ছে না এই যে দেখছেন এস এস একই কাজ ডাটা নিয়ে চুপচাপ বসে থাকছে যাতে যোগ্যরা বঞ্চিত হয় একইভাবে ক্ষেত্রে ডাটা নিয়ে চুপচাপ বসে থাকছে লুকিয়ে রাখে দিচ্ছে যাতে মুসলমানরা বঞ্চিত হয় এই সরকার আসলে কি কাগাদের হয়ে কাজ করছে আসলে কাজ করছে আর এর হয়ে আসলে কাজ করছে যাতে সমাজের পিছিয়ে পড়া বঞ্চিত মানুষ কোনোভাবেই সুযোগ সুবিধা না পায় সেই জন্য তারা কাজ করছে আর আমার ওপর দিকে যাতে কোনোভাবেই অর্থ নিয়ে চাকরি না দিতে পারে সেই জন্য আদালতে লড়তে হচ্ছে আমাদের যাতে কোনোভাবেই মুসলমানরা পিছিয়ে পড়া মানুষরা যাতে কোনোভাবেই বঞ্চিত না হয় সেই জন্য আদালতে মামলা করতে হচ্ছে নওশাদ সিদ্দিকীকে তিনি নিজে মামলা করেছেন যাতে মুসলমানদের ওবিসি সার্টিফিকেট গুলো বাঁচে যাতে মুসলমানরা ওবিসি হতে পারে যাতে সংখ্যালঘু পিছিয়ে পড়া মানুষরা যাতে ওবিসি হয়ে তাদের ছেলেমেয়েরা ডাক্তার ইঞ্জিনিয়ার অধ্যাপক শিক্ষক পুলিশ হতে পারে আর সরকার তারা ওই ডাটাগুলোকে লুকিয়ে রেখে যাতে আপনারা যে সুযোগ সুবিধা যেটুকুই বা পেয়েছিলেন সেটুকু বঞ্চিত করার জন্য তারা সমস্ত রকম প্রয়াস চালিয়ে যাচ্ছে আর এস এস এর সাথে হাতে হাত মিলিয়ে কিন্তু তাদের এই পরিকল্পনা কখনোই কার্যকর হতে দেব না যেমনই করে হোক আমাদের অর্জিত অধিকার আমাদের রক্ষা করতে হবে এবং শুধু তাই নয় আমরা যা পেয়েছি তা বুক দিয়ে আগলে রাখব। যেমন করে হোক আগলিয়ে রাখবো রাখব তো রাখবো তো একদম এবং ভাঙড়ের পরিচয় হবে ভাঙড়ের সাধারণ মানুষ যারা আজকে এই উদ্যম নিয়ে এই উৎসবস্থলে পৌঁছেছেন এই রক্তদান মহোৎসবে যারা পার্টিসিপেট করেছেন তাদের প্রত্যেককে আমার অভিনন্দন জানিয়ে এবং মঞ্চে উপবিষ্ট আইএসএফ নেতৃত্বকে আমার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সকলে ভালো থাকবে